আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওটি হচ্ছে কেরানীগঞ্জ কলাতিয়া মানিকনগর অবস্থিত হযরত ফৈজুদ্দিন শাহর ৫৩তম বার্ষিক ওরশ মোবারক উপলক্ষে আয়োজন করা হয়েছে ৩ দিন ব্যাপী ঐতিহ্যবাহী মেলা, যা চলবে ৩১শে ডিসেম্বর থেকে ২ জানুয়ারি পর্যন্ত। ভালোবাসা আর মিলন মেলায় অংশ নিতে ইতিমধ্যেই শুরু হয়েছে জোর প্রস্তুতি। মেলার দোকানপাট সাজানো হচ্ছে, রঙিন আলোয় আর ব্যস্ততায় প্রাণ ফিরে পাচ্ছে পুরো এলাকা। এই পবিত্র ওরশ মেলায় হয়ে উঠবে দর্শনার্থীদের জন্য এক অনন্য মিলন মেলা। এই মেলায় কি কি দোকানপাট আসতেছে, কিভাবে তারা দোকান রেডি করতেছে, প্রস্তুত করতেছে, সেটা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়াই করি মহান আল্লাহর কাছে। চলেন ভিডিওটি দেখে আসি।